আসসালামু আলাইকুম, ড্রাইভিং নলেজে সবাইকে স্বাগতম। একটা বিষয় সবাই একটু খেয়াল করেন, এই দেখেন, এটা হলো আমাদের রেডুয়েটর, এই পুরাটা অংশ হলো রেডুয়েটর, কিন্তু রেডুয়েটরের সাথে একটা স্পেয়ার টাঙ্কি থাকে। এই যে এই টাঙ্কিটা আজকে গাড়ি ধুইতে এসে, পরিষ্কার করতে এসে হঠাৎ করে আমার চোখ গেল যে টাঙ্কিতে পানি আছে কিনা। দেখেন একেবারে বাস্তব প্রমাণ, টাঙ্কিটা একবারে খালি, মানে অল্প, এই যে নিচে, একবারে নিচে, জানি না ক্যামেরায় আপনারা দেখতে পাচ্ছেন কিনা, একবারে নিচে। আমি আরেকটু নিচে যাই, ওখান থেকে সবাই একটু খেয়াল করেন। এই দেখেন, এই যে এখানে পানিটা আছে, এই যে এই যে লড়াইলে দেখা যায়, এই যে লড়ে এই এই জায়গাটায়, কিন্তু মূলত পানিটা থাকবে এখানে। এটার এই যে আপার লেভেল বলে, ডাউন লেভেল বলে, এটা হলো একবারে ডাউন, এটা হলো গিয়া লেভেল, মানে এই লেভেলে পানি রাখতে হবে, আবার বেশি ভরে রাখলে বিপদ। তাই আমার চোখে আজকে পড়লো যে পানি কম, কম রাখা যাবে না একবারে, যেখানে রাখা দরকার সেখানেই রাখতে হবে। তাই আপনাদেরকে একটা মূল্যবান ভিডিও উপহার দিচ্ছি, যারা নতুন তারা খুব সাবধান থাকবেন। রেডিয়েটরের পানিটা খুব গুরুত্বপূর্ণ, পানি কমে গেলে ইঞ্জিন হিট হয়ে যাবে, ফ্যান নষ্ট হয়ে যাওয়ার লক্ষণ থাকতে পারে, ইঞ্জিনে বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। তাই আমরা রেডিয়েটরে পানি ঢেলে দিব। তো পানি ঢালি আমি কুলিং পানি, আমি এক্সট্রাভাবে একটা বোতলে রেখে দিয়েছিলাম, এটা কুলিং পানি, এই যে ব্লু কালার। তো পানিটা ঢালছি, আপনারা দেখুন। আমি বৃষ্টিতে ভিজে ভিজে ভিডিওটা করছি আপনাদের জন্য, যেন যারা নতুন তারা যেন শিখতে পারেন। যে পানিটা লেভেলে আইসা পড়ছে, এই যে এখন আর তেমন একটা সমস্যা হবে না। এই যে তো সবাই ভালো থাকবেন, আর এই ড্রাইভিং নলেজে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।